একজন মুমিনের ঈমানের মৌলিক বিষয়সমূহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় একজন মুমিনের জন্য ঈমানের মৌলিক বিষয়গুলো কি কি। Quran ও সহি হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে যে ঈমান মূলত ছয়টি বিষয়ে বিশ্বাস করা। এগুলো হল: ১. আল্লাহ তাআলার প্রতি ঈমান। বিশ্বাস করতে হবে যে আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনি সকল কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রিজিক দাতা। তার কোনো শরিক নেই, তিনি চিরঞ্জীব, তিনি সর্বশক্তিমান। আল্লাহ বলেন, অতএব তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনো। সূরা নিসা ১৩৬।
২. ফেরেশতাদের প্রতি ঈমান। বিশ্বাস করতে হবে যে আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন। তারা আল্লাহর নির্দেশ পালন করে, কখনো অবাধ্য হয় না। ৩. কিতাবসমূহের প্রতি ঈমান। আল্লাহ তার বান্দাদের পথ নির্দেশের জন্য যুগে যুগে অনেক কিতাব নাজিল করেছেন। এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, যেমন তাওরাত, জাবুর, ইনজিল এবং এগুলোর মধ্যে সর্বশেষ ও চিরস্থায়ী গ্রন্থ আল Quran. Quran কে সর্বশেষ বিধান হিসেবে মানতে হবে।
রাসূলগণের প্রতি ঈমান। বিশ্বাস করতে হবে যে আল্লাহ মানবজাতিকে পথ প্রদর্শনের জন্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্যে শেষ নবী ও রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোনো নবী আসবেন না। আখেরাতের প্রতি ঈমান। বিশ্বাস করতে হবে মৃত্যুর পর পুনরুত্থান আছে। হাসর নাসর, হিসাব নিকাশ, জান্নাত ও জাহান্নাম সবই সত্য। আল্লাহ বলেন,
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
আর আখেরাতে তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে। সূরা আল বাকারা ৪।
৬. তাকদীরের প্রতি ঈমান, ভালো মন্দ উভয়ের। বিশ্বাস করতে হবে যে সমস্ত কিছু আল্লাহর তাকদীর অনুযায়ী ঘটে। ভালো মন্দ উভয়ই আল্লাহর ইলম ও হিকমতের অধীনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হল আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব, তার রসুল, আখেরাত এবং তাকদীর, ভালো মন্দ উভয়ের প্রতি ঈমান আনা। সহি মুসলিম হাদিস নম্বর ৮।